nepal এর হিমালয়ের খুব সুন্দর এক শহর, যা বহু বছর আগে এক গভীর নদী ছিল। আর এই গভীর নদীতে নানা ধরনের সাপ, পশু এবং আরও বিষাক্ত প্রাণী থাকত। ইউনেস্কো উনিশশো আশি সালে একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেন। তন্ত্রবিদ্যা আর সবচেয়ে বড় উন্মুক্ত শ্মশানের জন্য পরিচিত এই শহর, আর এখানে অবস্থিত শিবজির সম্মানে বানানো pashupatinath_mandir। শহরের বিভিন্ন অংশে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যার কথা খুব কম লোকেই জানেন। দু হাজার পনেরো সালের এপ্রিল মাসে এক ভয়ঙ্কর ভূমিকম্প kathmandu কে পুরোপুরি প্রায় ধ্বংস করে দিয়েছিল। দেখতে দেখতে ঘর বাড়ি দোকানপাট ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল ন হাজার লোক। কিন্তু সেখানেও এমন এক জায়গা ছিল যেখানে এই ভয়ঙ্কর ভূমিকম্প কিছুই করতে পারেনি, মানে সেখানে কোনো ক্ষতিই হয়নি। kathmandu র বাগমতী নদীর কিনারে এমন এক আধ্যাত্মিক মন্দির রয়েছে যেখানে তোমরা একসাথে কমপক্ষে একশোটি শিবলিঙ্গের দর্শন করতে পারবে। এটি হলো মহাদেবের উদ্দেশ্যে বানানো pashupatinath_mandir। এই মন্দির আর এখানকার শিবলিঙ্গের সাথে বিভিন্ন অজানা কাহিনী জুড়ে রয়েছে। nepal মাহাত্ম্য কাহিনী অনুযায়ী পশুপতি মন্দিরে অবস্থিত শিবলিঙ্গ স্বয়ম্ভূ, অর্থাৎ যে নিজে থেকেই প্রকট হয়েছেন। আর এরপর থেকেই kathmandu মহাদেবের ভূমি বলে চিহ্নিত। এক কাহিনী অনুযায়ী মহাদেব একবার নিজের ধাম ছেড়ে পৃথিবীতে এসেছিলেন আর kathmandu র বাগমতী নদীর তীরে এসে থামলেন। আর সেখানকার অতি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে সেখানেই কিছুদিন ধ্যানমগ্ন হয়ে রইলেন। অনেকদিন হয়ে যাওয়ার পরও যখন মহাদেব নিজের ধামে ফিরলেন না, তখন সকল দেবদেবী চিন্তিত হয়ে পড়লেন। তখন শ্রীহরি বিষ্ণু তার দিব্য দৃষ্টির মাধ্যমে দেখেন মহাদেব এক হরিণের ছদ্মবেশে বাগমতী নদীর তীরে আরাম করছেন। এজন্য শ্রীহরি স্বয়ং সেখানে আসেন শিবজিকে সেখান থেকে নিয়ে যাবেন বলে। কিন্তু যখনই হরিণের ছদ্মবেশে থাকা শিবজি শ্রীহরিকে দেখলেন, উনি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে গেলেন। আর মহাদেবকে আটকানোর প্রচেষ্টায় শ্রীহরি সেই হরিণের শিংকে ধরে ফেললেন। আর শ্রীহরি বিষ্ণু যেই সেই শিংকে ধরলেন, সেই শিং জমিতে পড়ে যায়। এরপর মহাদেব তার মূল রূপ ধারণ করলেন আর তিনি এরপর নিজের ধামে ফিরে গেলেন। মনে করা হয় যেই জায়গায় এই শিংয়ের টুকরো পড়েছিল, কিছুদিন পর ওইখানেই এক শিবলিঙ্গ প্রকট হয়। আর আজ এই শিবলিঙ্গ পশুপতি মন্দিরের সবথেকে বড় আকর্ষণ।
এটা মনে করা হয় যে এই শিবলিঙ্গের চারটি চেহারা আছে, যা মহাদেবের চারটি আলাদা আলাদা রূপকে দেখায়। কিন্তু কিছু পুরানো তান্ত্রিক গ্রন্থ অনুযায়ী এই শিবলিঙ্গের পাঁচ নম্বর চেহারাও আছে, যা তন্ত্রবিদ্যার সাথে যুক্ত। আর এই চেহারাকে কালাগ্নি রুদ্র বলা হয়ে থাকে। মনে করা হয় এই চেহারা সম্ভোগের মতো ক্রিয়ার সাথে যুক্ত, আর কেবলমাত্র তান্ত্রিক বিদ্যা জানা সাধুরাই এই চেহারাকে দেখতে সক্ষম হন। আমাদের বিভিন্ন শহরের মন্দিরগুলিতে এমন অনেক অজানা রহস্য লুকিয়ে আছে, যার কথা ইতিহাসের পাতা থেকে কোথাও হারিয়ে গেছে। দু হাজার পনেরো সালে যখন kathmandu তে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, তখন pashupatinath_mandir ছাড়াও আরেকটি জায়গা ছিল যা সম্পূর্ণ সুরক্ষিত ছিল, সেটি হলো কুমারী ঘর, যেটি এমন এক মহল যেখানকার মা খুবই জাগ্রত, এটাই এখানকার মানুষেরা মনে করেন। kathmandu র কুমারী দেবী এমন এক দৈবিক বাচ্চা যাকে রাতারাতি এক সাধারণ জীবন থেকে উঠিয়ে এক দেবীর আসনে বসানো হয়। এক পাঁচ বছরের ছোট্ট বাচ্চাকে তার মা বাবার থেকে আলাদা করে দেওয়া হয়, আর কান্নায় ভেঙে পড়া মা বাবার কাছ থেকে তার সন্তানকে একটি ছোট্ট ঘরে রেখে দেওয়া হয়। সেই ঘরে শুধু ছোট ছোট কিছু প্রদীপ জ্বলছিল, আর ওই বাচ্চা মেয়েটি ঠিক করে কিছুই দেখতে পাচ্ছিল না। একা একা ওই ঘরে বাচ্চাটি সমানে কাঁদতে লাগলো আর ভয়ে কাঁপতে লাগলো। ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটি তার সামনে এক পূজারীকে দেখতে পায়, যিনি চোখ বন্ধ করে কিছু মন্ত্রের জপ করছিল। বাচ্চা মেয়েটি কিছু জিজ্ঞেস করার আগেই বাচ্চা মেয়েটির তার শরীর থেকে এক দিব্য শক্তির অনুভব করতে লাগলো, আর হঠাৎ করেই তার ভিতর থেকে সমস্ত দুঃখ, সমস্ত ভয় দূর হয়ে গেল। তার মনে হচ্ছিল যেন তার ভিতর থেকে অনেক শক্তি এসে গেছে। ঠিক কিরকম শক্তি তা সে নিজেও বুঝতে পারছিল না বা বোঝাতেও পারছিল না। সে বলে ওঠে, এ আমার সাথে কি হচ্ছে? কেন আমার মনে হচ্ছে আমি অত্যন্ত শক্তিশালী হয়ে গেছি? এই কথা শোনা মাত্র ওখানকার পূজারী তার চোখ খুলে হাসি মুখে ওই বাচ্চাকে বলেন, এই শক্তি মা দুর্গার, যিনি তোমার ভিতরে বর্তমান, আর এর জন্য তুমি আজ থেকে এখানকার কুমারী হিসাবে পূজিত হবে। kathmandu তে বহু বছর ধরে এই কুমারী প্রথার প্রচলন হয়ে আসছে, যেখানে শাক্য জাতির এক বাচ্চা মেয়েকে মন্ত্র সাধনার মাধ্যমে কুমারী দেবী বানানো হয়।
সেখানকার মানুষেরা মনে করেন এই প্রথা মল্লবংশের এক রাজা জয়প্রকাশ মল্ল শুরু করেছিলেন, যার কথা অনুযায়ী মা দুর্গা স্বয়ং তার স্বপ্নে এসে এই প্রথা শুরু করার আদেশ দেন। এই ঐতিহ্য শতাব্দীর পর শতাব্দী চলে আসছে, যেখানে নেওয়ারি সম্প্রদায় থেকে কঠোর প্রক্রিয়া অনুসরণ করে অল্প বয়সী মেয়েদের নির্বাচন করা হয় এবং নির্বাচিত হওয়ার পর জীবন্ত দেবী বয়ঃসন্ধিকালে পৌঁছানো পর্যন্ত কুমারীর ভূমিকা পালন করেন। নির্বাচিত কুমারী বৌদ্ধ এবং হিন্দু উভয় ধর্মেই পূজিত হন। এখানকার পূজারীদের মান্যতা অনুযায়ী যৌবনে শরীর আর মনের বদলের কারণে মানুষের মন বিচলিত হয়ে যায়, আর এর জন্য দেবী মার পবিত্র শক্তি তার মধ্যে আর থাকে না। এজন্য সেই শক্তি অন্য কোনো শিশুকন্যার শরীরে চলে যায়, যার মন পবিত্র ও শুদ্ধ। মনে করা হয় কুমারীর ঘরে শুধুমাত্র কুমারী আর পূজারীদের ছাড়া বাইরের আর কোনো প্রবেশের অনুমতি নেই, অর্থাৎ বাইরের লোকেরা এখানে প্রবেশ করতেই পারেন না। এখানে এমন কিছু পূজা আর নিয়মকানুন রয়েছে যা বাইরের লোকেদের কাছে এক অজানা রহস্যই রয়ে গেছে। হিন্দু ধর্মের এমন এক পৌরাণিক বিদ্যা যেখানে বলি প্রথা, সম্ভোগ প্রথা ছাড়াও এমন অনেক জিনিস দেখা যায় যা সামান্য ধার্মিক পুজোতে দেখাই যায় না। আর পুরো বিশ্বে এমন অনেক জায়গা আছে যেখানে তন্ত্র এবং তন্ত্রবিদ্যার জন্য সেই সব জায়গা প্রসিদ্ধ, যার মধ্যে একটি হলো kathmandu তে অবস্থিত নরদেবী মন্দির। এটি শ্বেতাকালী মন্দির নামেও পরিচিত। এখানে দেবী শ্বেতাকালীর পূজা করা হয়, যিনি প্রাচীনকালে মানব বলি গ্রহণ করতেন বলে বিশ্বাস করা হয়। একটি প্রচলিত কাহিনী অনুযায়ী একবার এক রাজা শিকার করবার জন্য kathmandu র জঙ্গলে এসেছিলেন, কিন্তু হঠাৎই এক জঙ্গলি হাতি সেই রাজার উপর আক্রমণ করে বসে, আর সেই রাজা নিজের প্রাণ বাঁচিয়ে পালাতে থাকেন। পালাতে পালাতে রাজা একটি বড় গাছের দেখা পান, আর সেখানে একটি বড় গুহার মতন জায়গাও ছিল। রাজা সেই গুহায় নিজেকে লুকিয়ে ফেলেন, কিন্তু ভয় আর ক্লান্তিতে উনি খুব তাড়াতাড়ি অজ্ঞান হয়ে পড়েন। কিছু সময় পর যখন ওনার হুঁশ ফিরল, তখন উনি মা শ্বেতাকালীকে নিজের সামনে দেখেন, আর রাজা হাত জোড় করে অশ্রুপূর্ণ নয়নে মার সামনে বসে রইলেন। মা বললেন, তোমার জীবনে আর কোনো ভয় নেই। এই কথা বলে মা সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। মনে করা হয় এই ঘটনার পরে ওই রাজা ঠিক ওই পবিত্র স্থানেই শ্বেতাকালীর মন্দির বা নরদেবী মন্দির বানান। তান্ত্রিক গ্রন্থ অনুসারে বলি দেওয়া আর দেবীমার চরণে রক্ত নিবেদন করা তান্ত্রিক সাধনার এক গুরুত্বপূর্ণ অংশ।
আর এর জন্য প্রতি বছর বিজয়া দশমীর দিন ওই মন্দিরে এক মোষের বলি হয়। অথর্ববেদ এবং যজুর্বেদ অনুযায়ী মহাদেবকে তন্ত্রবিদ্যার দেবতা বলে বলা হয়, আর এর জন্যই মহাদেবের kall_bhairav রূপকে তন্ত্রবিদ্যায় পুজো করা হয়। দু হাজার পাঁচে kathmandu তে এক কালচারাল স্টাডিতে এই কথা বলা হয়েছে। প্রতি বছর একবার পূর্ণিমার রাতে কীর্তিমুখ ভৈরব মন্দিরে তান্ত্রিক পুজো করা হয়। সেখানে পাঁচ আলাদা আলাদা জানোয়ারের বলি দিয়ে কীর্তিমুখ ভৈরবকে অর্পণ করা হয়। কীর্তিমুখ ভৈরব kall_bhairav এর সবথেকে ভয়ঙ্কর মুখ, আর এই পাঁচ রকম পশুর বলি কীর্তিমুখ ভৈরবের প্রশংসার জন্য করা হয়। মৃত্যু আর পুনর্জন্ম থেকে মুক্তি পাওয়া অসংখ্য মানুষ kathmandu তে পশুপতিনাথের দর্শন করতে আসেন, কিন্তু এখানে এসে ভক্তদের এমন এক সত্যের সাথে পরিচয় হয় যা তাদের রোমাঞ্চকর বা রোম খাড়া করে দেওয়ার মতন অবস্থা করে। কারণ যেখানে একদিকে পূজাপাঠ আর ভজন হচ্ছে, তার ঠিক উল্টো দিকে খোলাখুলি চিতা জ্বলতে শুরু করেছে। kathmandu মন্দিরের একটা অংশকে শ্মশান ঘাটের মতন ব্যবহার করা হয়। প্রথমে মৃত ব্যক্তির দুই পা বাগমতী নদীর কিনারে গিয়ে ভালো করে ধোয়া হয়। এরপর শরীরকে অন্তিম শয্যায় নিয়ে যাওয়া হয়। মনে করা হয় যদি এখানে অন্তিম সংস্কার করা হয় তাহলে সেই ব্যক্তির আত্মা কর্মচক্র থেকে মুক্ত হয়ে যায়। nepal হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের কালচারাল সাইট সম্পর্কে জানা যায়। আর পশুপতিনাথের রূপে মহাদেবের এক পবিত্র ধাম হিসাবে চিহ্নিত করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের অজানা আধ্যাত্মিক ভিডিও। যদি এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, প্রণাম।